আমরা এখন মন্দিরে যাচ্ছি, সবার থেকে লাস্টে, লেট হয়ে গেছে। তো বন্ধুরা, শিবরাত্রির অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা সবাইকে। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। আর এই যে এখন সন্ধ্যা 5:45টা বাজে, 5:15টার সময় যেতে বলেছে, কিন্তু আমার লেট হয়ে গেল। তো এখন যাচ্ছি মন্দিরে।
তো শুক্রবার রাত্রে যখন আসছি, তো সেদিনকে তো আমি ব্রত ছিলাম না, কিন্তু নিরামিষ খাওয়া হয়েছে। শুক্রবার তো এমনিতে আমি নিরামিষ খাই। তো সবাই জল ঢালছিল, তো মন্দিরে আসলো, তো ভাবলাম আমিও একটুখানি জল ঢালি বাবার মাথায়। উনি জল ঢাললাম। আর এখান থেকে বেলপাতা দু তিনটা নিয়ে গেছিলাম, কারণ বেলপাতা একদমই নাই। এগুলো কোথা কোথা থেকে নিয়ে আসছে, ভিতরে আমাদের মানে সেক্টরের ভিতরে মানে ইসে নেই, বেলপাতায় বেলের গাছে নেই আর কি, অন্য কোথাও থেকে হয়তো বাইরের থেকে নিয়ে আসে। তো আমি এই যে একটু জল ঢালছিলাম, তো আমার পড়োশিকে বললাম যে একটুখানি ভিডিও করো, তো করছিলাম, এদিকে জল ঢাললাম।
আমরা এখন মন্দির থেকে যাচ্ছি, এই যে এখানে মন্দিরটা। এখানে হলো মন্দির, এটা মন্দির। মন্দির থেকে এই যে বের হলাম, কত লোক রাস্তায়। তো ওখানে সবার সামনে, সেজন্য ভিডিও করলাম না। এই যে এখানে পিছনটা দেখাচ্ছি। তো কালকে সকালবেলা আসবো আবার। কিট্টু মামি?
मैं सेकंड कैप्टन नहीं हूँ।
বাবু।
बन भी गया हूँ।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel PB Lifestyle ব্লগে তোমাদের স্বাগতম জানাই। তো মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে ব্লগটা সকাল সকাল শুরু করলাম। এই যে সেজে গুজে রেডি হয়েছি, মানে হচ্ছে শিবের মাথায় জল ঢালতে যাব। তো এখানে তো কালকেই হয়ে গেছে। তো আমি বাড়িতে ফোন করেছি, বাড়িতে বলছিল যে কালকে আর কি, মানে আজকের কথা বলেছে। তো আজকে জল ঢালা হবে শনিবার, তো এখানে শুক্রবারই হয়ে গেছে, তো ওই জন্য কালকে দেই নেই, কালকে দেইনি, আজকে দিচ্ছি বাড়ির নিয়মে। তো আমি এখানে এই যে ঘরের পুজো করলাম সামান্য, মানে এমনি কোনো কিছু পাওয়া যাচ্ছিল না, বেলপাতাও পাওয়া যাচ্ছিল না ওভাবে। কালকে আবার মন্দির হয়েছে, মন্দিরে গিয়েছিলাম, মন্দির থেকে দুটো বেলপাতা চুরি করে নিয়ে এসেছি। তো এখানে ঘরের এখানে দিলাম, আর দেখা যাক ওখানে যাওয়ারও সাজা গোজা আছে কিনা, কারণ ওদের পুজো তো কালকে হয়ে গেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম খাইয়ে দিয়ে, 9টার মতো বাজতেছে, মানে 8:50 বাজতেছে। তো এখন তাড়াহুড়ো করে এই যে সেজে গুজে রেডি হলাম, তখন যাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আমাদের ফৌজির মন্দির আজকে তোমাদেরকে ভালোভাবে দেখাবো, ফাঁকা থাকবে তো সেজন্য ভালো করে দেখাতে পারবো। তো চলো ব্লগটার সাথে থেকো। তো আমি এখানে প্যাকেটে নিলাম, এখানে পুজো দেওয়ার জন্য ফল টল ধূপকাঠি সব কিছু নিয়ে নিলাম। আর এখানে দেখো ঘরের পুজো করলাম, আমার একটা শিবলিঙ্গ ছিল ওখানে পুজো করলাম সামান্য। আর এখানে শনিবার করে আমি আলাদা করে শনি ঠাকুরের নামে পুজো দিই। এই যে আমার হয়ে গেল পুজো দেওয়া। তো ওখান থেকে এসে উঠাবো প্রসাদগুলো। কতগুলো জল এখানে চলে আসছে, পরে এখন উঠাবো, আগে মন্দিরে যাই। তারপরে কারা কারা পুজো করেছো কমেন্ট করে বলো, শিবের মাথায় জল ঢেলেছো কমেন্ট করে বলো, না কোন দিন মানিয়েছো এটাও বলো। এখন যাচ্ছি, এখন যাওয়া হচ্ছে, এদিকে বরমশাই পিছনে। তো চলো একদম মন্দিরে গিয়ে দেখা হবে।
এইখান থেকে টাওয়ার পাচ্ছে বেশি আমাদের ওয়াইফাই।
হ্যাঁ এদিকে আর পাবে না, প্রচণ্ড রোদ করতেছে।
এমনি শর্ট দেখা যাচ্ছে এগুলো। চল না। ঝাড়ু টাড়ু মারছে। হুম।
আমার নারকেলটা নিয়ে এসেছি।
তো মন্দিরে এসেই ভোলানাথের মন্দিরে চলে আসলাম, বাবা ভোলানাথের মন্দিরে। তো এসেই পুজো করা শুরু করে দিলাম। তো এই যে প্রথমেই ধূপকাঠি জ্বালিয়ে ধূপের ছোঁয়া দিচ্ছি সব ঠাকুরকেই। কী কী ঠাকুর অবশ্য নাম জানি না, গণেশ ঠাকুর আছে, আরও কী কী নন্দী ঠাকুর, ভালো করে নাম জানি না, সব ঠাকুরকে আমি পূজা দিচ্ছি। আর এদিকে নারিকেল আনতে চেয়েছিলাম, নারিকেলটা আনতে ভুলেই গেছিলাম। তো যাই হোক, যেগুলো ফল নিয়ে আসি ওগুলো দিয়ে পুজো দিয়ে দেবো। তো মন্দিরটা না খুব সুন্দর, এখানে আসলে মনটা শান্তি হয় এরকম মনে হয়, তো দারুণ লাগে এই মন্দিরটা। তো এখানে তো কম আসা হয়, যখন মানে এই শিবরাত্রির সময় আসা হয় বা অন্য কোনো পুজোর সময়, তখন এদিকে আসলে আসা হয়। বেশিরভাগটাই তো ওই যে সোজা মন্দিরটা, রাধা কৃষ্ণের মন্দির, ওখানেই আর কি আমাদের মন্দির হয় মঙ্গলবার করে বিকালবেলা। তো ওখানেই বেশিরভাগটা আসা হয়, এদিকে কম আসা হয়। আর যে পূজারি আর কি, উনি তো প্রতিদিন সকালবেলা সব ঠাকুর মোছেন, পূজা দেন, উনি তো সব ঠাকুরকেই পূজা করেন। তো আমাদেরকে যেদিনকে আসতে বলে ওদিনকে আসি, আর রাধা মন্দিরে আর কি। তো তোমাদেরকে পরে এখন দেখাবো রাধা কৃষ্ণের মন্দিরটা, ওটা সব থেকে বড়, ওখানে আর কি বসার জায়গা টায়গা সব কিছু আছে। তো ব্লগটা দেখতে থেকো, তো তোমাদেরকে সব কিছু আজকে দেখাবো, পুরো মন্দিরটা আজকে দেখাবো। অনেকগুলো মন্দির আছে এখানে। তো এখানে এই যে আমি ঘর থেকে দুধ নিয়ে এসেছিলাম। দুধের আমরা যার থেকে দুধ নেই, উনি আজকে আর কি দুধ দিবেন না আর কি, মানে দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে বলে। আমরা জানতামই না, আমি তো দুধের অপেক্ষায় আছি, ওই জন্য এতক্ষণ লেট হলো, নাহলে তো আমি ছেলেকে নিয়েও আসতাম, যেহেতু ছেলের আজকে লাস্ট এক্সাম না। তো ভেবেছিলাম তো এদিক থেকে স্কুলও কাছে, তো একবারে এখানে একটুখানি ও বাবার মাথায় জল ঢেলে এদিক দিয়ে আর কি স্কুলে যেতে পারতো। তো দুধের অপেক্ষা থেকে থেকে তারপরে বর অন্য কোথাও থেকে অন্য আরেকজন দুধ দেয় আর কি, জোয়ারি, তো ওনার থেকে নিয়ে আসছে বর। তো তারপরে এখানেও দেখতেছি বাকেটের মধ্যে দুধ জল মেশানো আছে, তো এগুলো সরকারি দুধ হতে পারে। আর আমি সরকারি দুধ না আছে ঘরে, কিন্তু আমি ভেবেছিলাম যেগুলো গরুর দুধ আমরা জোয়ারি নেই ওগুলোই আর কি দিব। তো বর পরে যাই হোক কোথার থেকে জোগাড় করে নিয়ে আসলো, তো ওই দুধটা নিয়ে আসলাম, প্যাকেটের মধ্যেই নিয়ে আসছি। এই যে আমার প্যাকেটের দুধটা ঘোড়ার মধ্যে ঢেলে বাবার মাথায় জল ঢাললাম দেখলেই। তখন সব ঠাকুরকে ছুঁয়ে মানে প্রণাম করবো এখন। আর একটু ধূপকাঠি জ্বালিয়ে আর একটু ধূপের ছোঁয়া দিয়ে প্রণাম করে অন্য মন্দিরে চলে যাব। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
মন্দিরের পাশে দুর্গা মাতার মন্দির এটা। তো এখানে যখন দুর্গা পুজো হয় তো এখানে আর কি পুজো হয়। তো যদিও আমাদের ওখানকার নিয়ম এখানকার নিয়ম অনেকটাই আলাদা। তো আমি এখানে একটুখানি পুজো দিলাম। তো আমি লুকুনদানা নিয়ে এসেছি, ফল ওখানেই সব ঠাকুরকে ফল দিয়েছি, বাকি ঠাকুরকে লুকুনদানা দিচ্ছি। আর তারপরে এখানে হনুমানজির মন্দির, এখানেও একটুখানি পুজো করলাম। তারপরে হনুমানজির পাশেই এই মন্দিরটা, এখানে সব ঠাকুর আছে, মানে শনিদেব, মঙ্গলদেব, বৃহস্পতি, সব ঠাকুর আর কি, বুধ, মঙ্গল, রবি, সব ঠাকুর আর কি।
তো তারপরে এই যে চলে আসলাম মানে রাধাকৃষ্ণের মন্দির এটা। তো এখানে আমরা মানে প্রতি মঙ্গলবারে মনে করো আসা হয় বিকালবেলা করে। তো আমরা এই যে তো এখানেও আসলাম একটুখানি পুজো দিতে। তো এর আগের দিনও আসছিলাম, তো আজকে শুক্রবার, তো না সরি আজকে শনিবার, শুক্রবারে রাত্রে এসেছিলাম এখানে। তো এখানে না সবার পুজো শুক্রবারেই হয়ে গেছে, সকালবেলা শুক্রবারই, মানে শুক্রবার সকালবেলা সবাই আর কি জল ঢালছে এখানে সবাই। তো আমি আর কি বাড়িতে শুনেছিলাম, আমাদের বাড়িতে তো শুনেছিলাম আর কি পরের দিন হয়, শনিবার হবে, তো সেজন্য আমি সেদিনকে না দিয়ে আর কি শনিবারে জল ঢালতে আসলাম। তো এখানেও একটুখানি প্রণাম করলাম। আর বরমশাই একটুখানি ডিউটির টাইম বের করে আসলো আমার সঙ্গে আর ভিডিও করছে। তো ওখানে একটু প্রণাম, 10 টাকা প্রণামি পয়সা দিলাম বরের কাছ থেকে নিয়ে। তো বললাম তুমি একটুখানি প্রণাম করো। আর আমি এই দিক এই সুযোগে দেখো পুরো মন্দিরটা চারিপাশটা একটুখানি দেখালাম। এখানে আমরা আর কি এই যে সাইডে এগুলো বসা বিছানা আছে, ওখানে আমরা বসি। তো আজকে তো কেউ নাই, সেজন্য আমি ভালো করে তোমাদেরকে দেখাতে পারছি, নাহলে তো যেদিনকার মন্দির হয় ওদিনকে তো সবাই একদম পুরো বসে থাকে না, তো সবার সামনে কেমন করে ভিডিও করি। তো এটা হলো গেট, ওদিকে পাশেই রাস্তা, এই যে দেখো বাইক স্কুটিটা গেল, এই যে এগুলাতে আমরা বসে থাকি। বর একটু বললো যে তুমি আসার সময় একটুখানি ভিডিও করি। দারুণ লাগে মন্দিরটা, মানে মন্দিরে আসলেই যেন মনটা একদম ফ্রি হয়ে যায়, শান্তি লাগে আর কি। তো আজকে আমি তোমাদেরকে পুরো মন্দিরটা দেখালাম, সব মন্দির আমাদের এখানে ফৌজি কোয়ার্টারে যত মানে মন্দির আছে এখানে সব মন্দির এর ভিতরেই আছে, সবটা দেখালাম তোমাদেরকে।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন পুজো দিয়ে চলে যাচ্ছি। এই যে চলে আসলাম অনেকটা দূরে, এদিকে মশাই দুজনে মিলে এখন যাচ্ছি। গিয়ে এখন ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করা হয়নি, শুদ্ধ ভাতে বানাইছি আজকে। 9:30 বাজে এখন, আধা ঘন্টা লেগে গেল। হ্যাঁ, যেতে আসতে 5 মিনিট, কত 5 মিনিট না 10 মিনিটের মতো নাকি যেতে আসতে 10 মিনিট লাগে না, 10 মিনিটের মতো আর কি, 7-8 মিনিট। তো চলো একবারে কোয়ার্টারের দিকে যাওয়া যাক। যে হাঁটা পথে যাচ্ছি আমরা, এদিক দিয়ে সোজা রাস্তাটা আমাদের আর ছেলের স্কুলের রাস্তা এটা, এদিক দিয়ে যায় আর সোজা রাস্তাটা আমাদের।
বাবু ওই যে সেদিন যে হারাইছে না মালাটা, ওই যে ওখানে, ওই যে পোস্টার ওখানটায়। চলে আসলাম আমাদের কোয়ার্টার, এটা চলে আসলাম, এখন রুমে যাব। যদি একটা ফটো তুলবো আর কি, শাড়ি পরা হয় না না অনেকদিন পরে হচ্ছে, এই জন্য দুটো ফটো তুলবো।